অনেক মজা।
দে এগুলো, তোকে কতবার বলেছি ললিপপ খাবি না। অনেক মজা।
দুই।
দে ফোনটা, পড়াশোনা ছেড়ে শুধু ফোন দেখা হচ্ছে, পড় মন দিয়ে। হা হা হা।
আমরা যা কিছু করি সেগুলো সব ভুল, আর মা করলে সেগুলো সব ঠিক। আমার আর ভাল লাগছে না, এরকম মাকে আমার চাই না।
ঠিক বলেছিস দাদা, মা আমাদের ভালোবাসে না।
হাই, তোমাদের কিছু সাহায্য করতে পারি?
আরে তুমি কে?
আমি হলাম একটা পরী, তোমরা কি চাও বলো, আমি সেই ইচ্ছেটা পূরণ করে দেবো।
তাহলে আমি চাই আমার মাকে তুমি কদিনের জন্য ভ্যানিশ করে দাও।
হ্যাঁ, আমি ওটাই।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে, মা ভ্যানিশ হয়ে গেছে। চল এবার আমরা যা খুশি তাই করতে পারবো। ইয়েস, ইয়ে, আমি এবার সারাদিন ফোনে গেম খেলবো।
ইয়েস। মজা করে আমি ললিপপ খাবো। এবার আমাদের কেউ বারণ করবে না। আর দাঁতে খুব যন্ত্রণা হচ্ছে। মা,
ওহ, খুব জোরে খিদে পেয়ে গেল। মা খেতে দাও। আরে মা তো এখনো আসেনি। সে আমি তো ভুলেই গেছি, মা তো ভ্যানিশ হয়ে গেছে।
কেন, তোমরা তো এটাই চেয়েছিলে।
ইস, মা থাকলে আমাকে কত সুন্দর সুন্দর খাবার বানিয়ে দিত। মা তুমি খাবে না?
আমি একটু পরে খাবো, তোরা আগে খা, পেট ভরে খা।
দেখো মা, আমি এই স্পেসশিপটা বানাতে পেরে গেছি।
ওয়াও বল্টু, খুব সুন্দর হয়েছে এটা। এটাকে আমরা সাজিয়ে রেখে দেবো।
দাদা, মাকে ছেড়ে ঘুমাতে পারছি না। মাকে ডাক না প্লিজ।
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
Go to ready.
Yes, আমি পেরে গেছি। মা মা দেখো, আমি ওই গেমটা জিতে গেছি। হ্যাঁ, মা এখনো আসেনি।
দাদা, মা তো এখনো এলো না।
মা তুমি কোথায় গেলে? তোমাকে আমরা খুব মিস করছি, তুমি চলে আসো প্লিজ। হ্যাঁ, ও তাহলে আমি স্বপ্ন দেখছিলাম।
এবার তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।